Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো 20-22 ডিএলএড মামলার আপডেট, তার সঙ্গে টেট পাস 2022 প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন নিয়ে আলোচনা হবে। এই চ্যানেলে তোমরা রেগুলার ভিডিও পেয়ে যাবে, প্রাইমারি রিলেটেড শিক্ষা সংক্রান্ত যত রকম আপডেট রয়েছে পেয়ে যাবে। দ্বিতীয় আপডেট হচ্ছে জেলার যে কোর্টগুলো রয়েছে সেই কোর্টের যে ভ্যাকেন্সিগুলো বের হচ্ছে সেই রিলেটেড তোমরা ভিডিও পাবে। তৃতীয় হচ্ছে এএনএম এবং জিএনএম রিলেটেড তোমরা ভিডিও পেয়ে যাবে। 20-22 ডিএলএড মামলার যে আপডেট 3 তারিখে অর্থাৎ 3ই মার্চ শুনানি রয়েছে। শুনানিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই 3ই মার্চের শুনানিতে যদি 20-22 ডিএলএড মামলার একটা ভালো কিছু আসে তাহলে কিন্তু সেটা 22 টেট পাস প্রার্থীদের জন্য কিন্তু ভালো। তার কারণ হচ্ছে 20-22 ডিএলএড মামলাটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আর এদিকে তো ওবিসি মামলা রয়েছে যেটা তোমাদের 18ই মার্চে শুনানি হবে। দেখা যাক কি হয়, এখনও পর্যন্ত তো একদম কনফার্ম বলা যাচ্ছে না যে 18ই মার্চেই শুনানি হবে, কিন্তু একটা আশা রয়েছে। আর এখানে যে ধর্নাগুলো তোমরা প্রদর্শন করছো খুবই ভালো হচ্ছে, কিন্তু বিষয়বস্তুটা হচ্ছে নোটিফিকেশনটা কবে আসবে। অনেক বছর তো হয়ে গেল কিন্তু নোটিফিকেশন কিন্তু এখনও পর্যন্ত এলো। নোটিফিকেশনটা কবে আসবে? কারণ অনেকের এই টেট পাসটাই হচ্ছে শেষ সম্বল, অনেকের কিন্তু এজও কিন্তু অনেক বেশি হয়ে গেছে। তাহলে সেই সমস্তগুলো লক্ষ্য রেখে যদি বলা যায় তাহলে সরকারের খুব দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। তার কারণ হচ্ছে 2022 টেট পাসটা দীর্ঘ 5 বছর থেকে 6 বছরে বঞ্চিত রয়েছে। পাস প্রার্থীদের জন্য অবশ্যই আরও ভালো উদ্যোগ নেওয়ার চেষ্টা করতে হবে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ না চাইবে ততক্ষণ কিন্তু তোমাদের নোটিফিকেশন বের হচ্ছে না। সামনেও বিধানসভার একটা ভোট রয়েছে, সেই ভোটকে লক্ষ্য রেখেও একটা আশা রাখা যায়। তো তোমাদেরকে বলবো যে তোমরা হতাশ হয়ে যেও না। তোমরা যে সমস্ত প্রার্থীরা রয়েছো যে প্রিপারেশন নিচ্ছিলে, মাঝে কিন্তু অনেকে অফ করে দিয়েছো, আর পড়তে ভালো লাগছে না, কিন্তু তা করলে হবে না, একটু একটু করে কিন্তু পড়তে হবে। আর যেটা বলবো তোমাদেরকে যে নোটিফিকেশন অবশ্যই এবছরেই তোমরা পাবে, কিন্তু এখন লেট হচ্ছে, ওবিসি মামলাটাকে অজুহাত করে লেট করার চেষ্টা চলছে। তাই আমি যেটা বলবো যে তোমরা প্রস্তুতি তো নাও, তার সঙ্গে সঙ্গে ধর্ণা মঞ্চগুলোতেও কিন্তু প্রদর্শন করো ঠিকঠাকভাবে। আর এই বিষয়টা কিন্তু চলতে থাকলে অবশ্যই তোমাদের জয় আসবে, তা না হলে কিন্তু হবে না। আর একটা বিষয় হচ্ছে ঝাড়খণ্ড টেট, বিহার টেট, এই সমস্ত টেটগুলো রয়েছে, এই টেটগুলো সম্বন্ধেও তোমরা ভিডিও পেয়ে যাবে। সমস্ত রাজ্যে যদি টেট হয় সেই সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। শিক্ষা সংক্রান্ত যত ভিডিও আছে সমস্ত ভিডিও এবার থেকে তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের টেটের ভরসায় থাকলে হবে না, তোমরা তো পাস করে রয়েছো ওয়েস্ট বেঙ্গল টেট ঠিক আছে, তার সঙ্গে এক্সট্রা কিন্তু আরও চেষ্টা করতে হবে। এবং বছরে দুবার সিটেট হয়, সিটেট নিয়েও কিন্তু ভিডিও তোমরা পেয়ে যাবে। এছাড়া জেলা কোর্টে যে সমস্ত এলডিসিগুলো বের হচ্ছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কীভাবে ক্র্যাক করবে না করবে সেই নিয়েও কিন্তু ভিডিও হবে। তার সঙ্গে তোমরা এএনএম এবং জিএনএম রিলেটেড ভিডিও কিন্তু পেয়ে যাবে। তাহলে আজকে এইটুকুই বলার ছিল। যে সমস্ত প্রার্থীরা হতাশ হয়ে যাচ্ছ ধৈর্য রাখো এবং একটু একটু করে পড়ো, পড়া একদম কিন্তু ডিটাচ হয়ে গেলে হবে না পড়ার সঙ্গে, তাহলে কিন্তু আর পড়তেই পারবে না। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো এবং সেই ভিডিওতে তোমরা অনেক কিছু জানতে পারবে।